নমস্কার সবাইকে, জয় হিন্দ। তো তোমাদেরকে মাঠের টিপস দেওয়ার জন্য সরাসরি আমি আজকে গ্রাউন্ডে এসে পৌঁছেছি। এখানে যেগুলো স্টুডেন্ট রয়েছে তারা দৌড়াদৌড়ি করছে, আমাদের গ্রামেরই ছেলে, ঠিক আছে? তো <clears throat> সবার সঙ্গে গল্প করাবো। একজন আছে খুব ভালো রানার আছে, ও এখনই মেরে দিচ্ছে 5 মিনিটে, ঠিক আছে? তো আশা করছি ওর হয়ে যাবে। ওর কাছে কিছু গ্রাউন্ডসের টিপস, কী কী এক্সারসাইজ করা উচিত, কীরকম ডায়েট রাখা উচিত, সেগুলো ওর কাছে শেয়ার করাবো, ঠিক আছে? তো থাকো, ওরা দৌড়ছে এখন, দেখাচ্ছে একবার। এই দেখো দৌড়ছে ছেলেটা, ঠিক আছে? আরও আছে, পিছনে একজন দাদা আছে, সে খুব ভালো রানিং করে। তো ধীরে ধীরে দেখাবো তোমাদেরকে এগুলো। ও আসুক দৌড়ে ওরা, ওদের কাছ থেকে আমি ভালো করে কী কী টিপস রয়েছে সেগুলো সব জিজ্ঞেস করবো এবং কীরকম করা উচিত একজন নিউ অ্যাসপিরেন্টের সেগুলোও জানাবো, ঠিক আছে? মাঠের জন্য ঘাবড়াবার কিছু নেই, যাদের ওজন কম একটু কলা বেশি পরিমাণে খাও আর রুটিন মাফিক খাও, ঠিক আছে? ভাত দুপুর অবশ্যই খাবে, আর ভাতের সঙ্গে একটু ঘি মিশিয়ে নেবে। ঘিতে একটু চর্বি হয়, তার মানে ওজন একটু বাড়বে, ঠিক আছে? এখন 1 মাস টাইম রয়েছে, আরামসে হয়ে যাবে, একটু টাইম মাফিক খাওয়া দাওয়া করো। এরা রানিং করছে এরা সবাই। এই ছেলেটা খুব ভালো ছেলে, যে টপে আছে, খুব ভালো রানিং করে, ও আর্মির ছেলে। ওর কাছে ইন্টারভিউ নেবো, ঠিক আছে? আসুক ও দৌড়ে। এই হচ্ছে আমাদের দাদা, ভালো রানিং করে। তো আসুক দৌড়ে, সবার কাছ থেকে ইন্টারভিউ নেবো আমি, কার কীরকম এক্সপিরিয়েন্স আছে সবাই ওরা শেয়ার করবে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ছেলেটা, এই জাস্ট দৌড়ে এসলো, ঠিক আছে? তো তোমার টাইম কত লাগলো?
হ্যালো গাইজ,
তোমার টাইম কত লাগলো?
6:10, 1600 মিটার 6:10।
ঠিক আছে, এ মারে খুব স্পিড, কিন্তু এখন আরামসে এখন দৌড়ছে, এখন টাইম রয়েছে তো। তো দৌড়ার টিপস কিছু?
দৌড়ার টিপস ব্যাপারটা হচ্ছে, যাদের দম শ্বাস ফুলে যাচ্ছে তারা প্রথমে স্লো এবং অনেক টাইম মানে লং টাইম ধরে তাদেরকে দম বসাবার জন্য প্রথমে ট্রাই করতে হবে।
আচ্ছা, তো প্রথম সকালবেলা দু টাইম দৌড়া উচিত এখন যারা নিউ, না কীরকম করে দৌড়া উচিত ওদের?
এখন যারা হয়তো অভ্যাস করেনি বা WB এক্সামের পরে নভেম্বরের 30 তারিখের পরে যারা মানে করছে, তাদের দুবেলা নিয়মিতভাবে মানে লং টাইম দৌড়া উচিত এখন।
তোমার ডায়েট চার্ট কী কী রয়েছে, খাওয়া দাওয়া, তারপর গ্লুকোজ টুকোজ কিছু খাও নাকি?
গ্লুকোজ টুকোজ খাবার টাইট তো নেই, লেকিন ইলেকট্রল যে পাউডারটা আছে তাতে অনেকটা এনার্জি পাওয়া যায় জলের সাথে খালে।
তাহলে মানে যারা নতুন স্টুডেন্ট, মানে ওরা কি আরামসে স্লো স্লো দৌড়লে হবে না কীরকম?
স্লো স্লো মানে এখন তাদেরকে প্র্যাকটিসটা প্রথমে সব থেকে মানে জরুরি। যে মানে তারা যেসব 1600 মিটার কভার করতে যায় সে ছেড়ে দেন না দেয়, কমপ্লিট ইসে করে।
কিছু এক্সারসাইজ কিছু দেখিয়ে দাও যেগুলো করলে সুবিধা হবে, ঠিক আছে? তো বন্ধু এক্সারসাইজ করবে, কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না, কিন্তু তবুও এগুলো দেখা যাবে আশা করছি। দেখো তো, এই হচ্ছে একটা এক্সারসাইজ, ঠিক আছে? কালকে সকালবেলা মাঠে আসবো, সকালবেলা ভালো করে দেখাবো। এখন রাত্রি হয়ে গেছে তো, এ পাগুলো উপর নিচে করে দৌড়াচ্ছে, ঠিক আছে, একই জায়গায় দাঁড়িয়ে। আর কিছু দেখে দাও যেগুলো সুবিধা হবে। এগুলো ওই পাগুলো ফারাক করে দুই হাতে টাচ করা উল্টা পাল্টা করে, ঠিক আছে? তো এই হচ্ছে, এখন অন্ধকার হয়ে গেছে, এখন আর বেশি ভিডিও লং করছি না, দেখা যাচ্ছে না। কালকে সকালে আবার দেখাবো, ঠিক আছে? তো সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ইন্টারভিউর জন্য অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে যাবে। কালকে সকালবেলা ভালো করে গ্রাউন্ডের রিপোর্ট দিয়ে দেবো। কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, ওখানে অ্যাড হয়ে যাবে সবাই। আর কাট অফ নিয়ে যা বলেছি অতএব চিন্তা করার কোনো কারণ নেই। যা কাট অফ যদি কেউ ক্রস করো তাহলে মাঠের জন্য প্রিপারেশন নাও, মাঠটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে?